আজকে যে বইটা থেকে আমরা কয়েক মিনিট কথা শুনবো, বলেন তো চিল্লায় বলেন, এই বইটার নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? থাকবে কেমন করে? কারণ বইটাকে নাজিল করেছে কে? চিল্লায় বলতে হবে, নাজিল করেছে কে? এই বইটার যেখান দিয়েই কথা বলি না কেন বরকত আছে না নাই? আজকে আমরা এই বইটার চমৎকার একটা সূরা থেকে কথা শুনবো। আমি আমার খুতবার শুরুতে সূরাতুল মুমিনুন থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। সূরাতুল মুমিনুনের শুরুতে 10টি আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের 7টি গুণের কথা বর্ণনা করেছেন। চিল্লায় বলেন কয়টি? এই 7টি গুণ যদি কোনো মুমিন তার জীবনে ধারণ করতে পারে, পিতা মারা গেলে সন্তান যেমনি পিতার সম্পদের ওয়ারিস হয়ে যায়, ওই মুমিন বান্দা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে। এজন্য 7টি গুণ আমাদের জীবনে ধারণের দরকার আছে না নাই? সবাই রাজি আছেন তো? এই 7টি গুণের কথা শুনে একসাথে আমরা আজকে বিদায় নেব ইনশাআল্লাহ। পড়েন নাকি মাঝখানে ওঠা বসা করবেন? উঠবেন কেউ? বেশি লম্বা কথা বলবো না, কিন্তু একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ। পড়েন, আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ। যে সূরাটি থেকে আমরা আজকে কথা শুনবো সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। চিল্লায় বলেন সূরার নাম কি? সবাই বলেন নাই, চিল্লায় বলতে হবে কি নাম? সূরার নাম সূরাতুল মুমিনুন। চিল্লায় বলতে হবে সূরার নাম কি? কোরআনের চ্যাপ্টারাইজেশন গুলোর দিকে খেয়াল করলে আপনি অবাক হবেন। আল মুমিনুন নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা দিলেন। মুমিনুন মানে বিশ্বাসী, আমরা সবাই মুমিনুন, ঠিক কি না? মুমিনুনের বিপরীত হচ্ছে কাফিরুন, মানে অবিশ্বাসী। এই কাফিরদের নামে কোরআনে সূরা আছে না নাই? আছে। কি নাম সূরা? সূরাতুল কুল ইয়া আইয়ুহাল লা আ'বুদু মা। তাহলে বিশ্বাসীদের নামে সূরা দিলেন, অবিশ্বাসীদের নামে সূরা দিলেন। আবার বিশ্বাসী অবিশ্বাসী মানে মুমিন আর কাফের, এই দুই দলের মাঝখানে আরেকটা দল আছে মুনাফিক, তাদের নামে কোনো সূরা নাই। হ্যাঁ, কি নাম? মুনাফিকুন। ডবল স্ট্যান্ডার্ড মেইনটেইন করে এরা, এদের দুইটা চেহারা। এরা নেহি ওদার নেহি ওদার দারমিয়ান মে সদর বাদার। আছে না নাই? যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা ধরে। যখন যারা ক্ষমতায় তখন তাদেরকে তেল মারে। এখন অবশ্য ক্ষমতার পরিবর্তন নাই, এখন একটা দলই মারবে। আছে না নাই? এরা উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে হ্যাঁ সদরঘাট, সদরঘাট দেখছেন?
টিভিতে। সদরঘাট কি এখনো ফিটফাট হয় নাই? এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। এরা নেহি ওদার নেহি এদার দারমিয়ান মে সাদার বাদার। দুই নৌকায় পাড়া দিলে যা অবস্থা এদের সেই অবস্থা। এরা ডানেও না বায়েও না, কই যাবে নিজেও জানে না। মাঝে মাঝে মনে মনে কয় হুজুরগুলোকে থাকি, থাকলে আল্লাহর রহমত পাওয়া যায়। আবার মাঝে মাঝে কয় না, শাহবাগের মঞ্চে উঠে বক্তব্য দেই তাহলে টাকার বান্ডিল পাওয়া যায়। এরা হচ্ছে মুনাফিক, দুমুখো সাপ, এদেরকে চেনা যায় না। আল্লাহ এদেরকে বলেছেন মুযাবযাবিন, লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। এরা এদিকেও যায় না ওইদিকেও যায় না, এরা দুদেল বান্দা। এরা কি? চিল্লায় বলতে হবে, এরা কি? দুদেল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় ঘোর, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি। নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা। আছে এরকম? নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, ইসলাম নাই, জিকির নাই, উনি পীর সাহেব, উনি মারেফতের লিডার। আসলে এটা মারেফত না, এটার দরকার মাইরের পথ, ঠিক কিনা? সারা বছর একদিনও গোসল করে না, এরকমও ভণ্ড পীর আছে না নাই? 365 দিন আল্লাহর একদিনও গোসল করে না, কখনোই গোসল করে না। পুরো বছরে গোসল নাকি করে একবার, আর যেদিন করে ওই দিন ওর গোসলের পানি মুরিদরা সব খায় ফেলায়। আছে না নাই? এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি। দোদেল বান্দা কালমা চোরে, না পায় শ্মশান না পায় ঘোর, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি। ঠিক না? ডাবল স্ট্যান্ডার্ড মেইনটেইন করে, দুমুখোশা, এদিকেও না ওদিকেও না, নেহি এদার নেহি ওদার, মুখে এক ভিতরে এক বাইরে আরেক, তার নাম মুনাফিক।
কথা বলেন, ভিতরে এক বাইরে আরেক, তার নাম মধু হই হই, সব মুখস্থ। মধু হই হই বিষ হাবাইলা, মানে বলে মধু, বাটিতে করে নিয়ে আসছে, বলে মধু, আসলে কি? এটা কি মুমিন না মুনাফিক? তো এই মুনাফিকদের নামেও কোরআনে সূরা আছে না নাই? তো মুমিনুনদের নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা দিলেন, কাফিরদের নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা দিলেন। আবার মুমিনও না, কাফিরও না, ডানেও না বায়েও না, মাঝখানে মুনাফিক, এদের নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা দিলেন। পড়েন সুবহানাল্লাহ। এখন বলেন, the decision is yours, choice হচ্ছে আপনার, the choice is yours, সিদ্ধান্ত আপনার। আপনি কি কাফিরদের দলে যাবেন না মুনাফিকদের দলে যাবেন নাকি মুমিনদের দলে যাবেন? আল্লাহ তুমি তৌফিক দাও।
আর রাসূলকে অনুসরণের কথা বলছিলাম, এটা কি আংশিক না পূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ। যারা আংশিক অনুসরণ করেছে তাদের কপাল, আর যারা পূর্ণাঙ্গ অনুসরণ করেছে তাদেরও কপাল। পূর্ণাঙ্গ অনুসরণকারী একজনের নাম বলছি, হযরতে তালহা। বিশ্ব নবীকে যেমন ভালোবাসা দিয়েছেন তেমন অনুসরণ করেছেন। কি বলেন না কেন? আল্লাহর নবীর শরীরটা বাঁচাতে গিয়ে নিজের পিঠে 80টা তীর তিনি নিয়েছেন, এরপরও নবীর শরীরকে তিনি বাঁচিয়ে রেখেছেন। আজ বাংলার জমিনে আল্লাহর নবীর আদর্শের বিরুদ্ধে কেউ যদি কিছু বলে, আপনার জীবন দিয়ে হলেও হযরতে তালহার মতো প্রাচীর হওয়া লাগবে। আজ মিলাদ নিয়ে অনেকে আনন্দ করে। মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কি?
জন্ম।
আল্লাহর নবীর মিলাদ নিয়ে, জন্ম নিয়ে যারা আনন্দ করেছে, ঈদে মিলাদুন নবী পালন করেছে, তারা জাহান্নামে গেছে। যেমন আবু তালেব আর আবু লাহাব। এক কথা বলেন না কেন? আমি মিলাদের বিপক্ষে না, কিন্তু শুধু মিলাদ নিয়ে, জন্ম নিয়ে মিলাদুন নবী বানিয়ে আপনি পালন করবেন আর জিলাপি খাবেন, খিচুড়ি খাবেন, তাহলে আপনাকে আল্লাহ আবু লাহাবের মতো, আবু তালেবের মতো জাহান্নামে দেবে। হ্যাঁ, আপনি মিলাদের পাশাপাশি তার সিরাত, তার আদর্শ নিয়ে মেতে থাকা লাগবে। যেমন আমির হামজা, আব্বাস, এক কথা বলেন না কেন? হযরতে আমির হামজা এবং হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন শুধু মিলাদ না, তারা নবীর আদর্শ নিয়ে খুশি ছিল। আল্লাহর নবী জীবন পেয়ে তারা খুশি। হযরতে আমির হামজা বিশ্ব নবীকে মাথাটা কাবার প্রান্তরে রক্তাক্ত অবস্থায় পড়েছিল, তুলে নিয়ে বললেন, ভাতিজা, তোমাকে যেমন আবু জেহেল রক্তাক্ত করেছে, আমি নিজে ধনুক দিয়ে তার মাথায় আঘাত করে রক্তাক্ত করেছি, তুমি কি খুশি হয়েছো? আল্লাহর নবী বলেন, চাচা আমি প্রতিশোধে খুশি হইনি। হযরত আমির হামজা ডাক দিয়ে বললেন, ভাতিজা কি করলে তুমি খুশি হবে বলো তো দেখি, যা করলে তুমি আজকে খুশি হবে আমি তাই করব। নবীজি বললেন, চাচা আপনি কি আসলে আমাকে খুশি করতে চান? বলে হ্যাঁ। এই মুহূর্তে বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে আমার আদর্শটা মেনে নেন। হযরত আমির হামজা ওই সময় নবীর হাত দিয়ে ডাক দিয়ে বলে, মোহাম্মদ, আজকে আমার বাপদাদার ধর্ম আমি সব বাদ দিয়ে তোমার খুশির জন্য আমি তোমার আদর্শটা এখনই মেনে নিলাম। আমির হামজা কি শুধু মিলাদ নিয়ে খুশি না জীবনের আদর্শ নিয়ে খুশি? আজ আমরা নবীজির জীবনের আদর্শগুলো মানি না, সাথে মিলাদ পড়ে আর খিচুড়ি খেয়ে খুশি। আপনি কথার অর্থ মনে হয় বোঝেননি। আরে আবু লাহাব আপনার চাইতে নবীর মিলাদে, নবীর জন্মে আরো বেশি খুশি ছিল। সোয়াইবিয়া নামক যেই দাসী বিশ্ব নবীর জন্মের কথা আবু লাহাবকে জানিয়েছে, ও এত বেশি খুশি হয়েছিল, খুশির চোটে তার কথা বন্ধ হয়ে গেছে, বাকরুদ্ধ হয়ে গেছে। মানুষ বেশি খুশি হলে কথা বলতে পারে না। ডাক দিয়ে বলে, সোয়াইবিয়া, আমার ভাতিজার কথা তুমি বললে, আজকের এই ময়দানে তোমাকে খালি হাতে ফেরত দেব না। এই দুইটা আঙ্গুল ইশারা দিয়ে বলেছিল, তোরে আমি আজাদ করে দিলাম। আপনার চাইতে নবীর মিলাদে, নবীর জন্মে আবু লাহাব খুশি কম না বেশি?
বেশি।
আমার মনে হয় মাথায় যাদের মগজ আছে তাদের তো চিন্তা করা দরকার। খালি মিলাদুন নবী পালন করে আপনি আনন্দে আছেন, নবীর সিরাত মানা লাগবে, নবীর আদর্শকে মানা লাগবে বাস্তবে। এটা যারা মানে নাই, তাকান তাদের দিকে। একজনের নাম বলছি, আব্দুল্লাহ বিন উবাই। এক কথা বলেন না কেন? ও আল্লাহর নবীকে অনুসরণও করেছিল, কিন্তু পূর্ণাঙ্গ না, আংশিক। কথা বললেন না? আল্লাহর নবীকে অনুসরণ করেছিল কি পূর্ণাঙ্গ না আংশিক?
আংশিক।
আরো জোরে, জোর হলো না। কেমন আংশিক? ওর তো নবীর মতো দাড়ি ছিল, নবীর মতো জুব্বা ছিল, আল্লাহর নবীর সাথে রোজা রেখে ইফতারি করেছে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো ওর সব কিছুই ছিল। আব্দুল্লাহ বিন উবাইয়ের পুরা জীবন আমি পড়ে দেখেছি, সব মিলেছে রাসূলের সাথে, একটা বিষয় মিলে নাই। আল্লাহর নবীকে ও রাজনৈতিক জীবনে মানতো না, রাজনৈতিক জীবনে ওর নেতা ছিল আবু জেহেল। ও কুমিল্লার মুসলমানেরা কে কোন দল করেন আমি জানি না, আমার বলার দরকার নেই, আপনার সব ঠিক আছে, কিন্তু বিন উবাইয়ের মতো রাজনৈতিক জীবনে নবীজি আপনার আদর্শ না হয়ে হয়েছে আবু জেহেল। তাহলে আপনাকে নবীজির আংশিক অনুসরণের কারণে আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো জাহান্নামে যাওয়া লাগতে পারে। এরপরও যদি কারো রাগ হয়, সূরা তাওবা 80 নাম্বার আয়াত, 84 নাম্বার আয়াত কেটে বাদ দিয়ে দেবেন। দেবেন তো? না মানে সম্ভব না হলে এই মুহূর্তে আপনাকে মেনে নেওয়া লাগবে। আপনি লোক দেখানোর জন্য আসবেন আর আপনাকে আমি ছেড়ে দেব না। বিশ্বনবী মসজিদে নববীতে 22 জন সাহাবী নিয়ে বসে আছেন। হঠাৎ একটা বাচ্চা এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমার বাবা ইন্তেকাল করেছে। নবীজি দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বলে, বালক, তোমার বাবার নাম কি? বলে আব্দুল্লাহ বিন উবাই। নবীজি দুঃখ প্রকাশ করলেন। ছেলেটা বলে, হুজুর, আমার বাবা ইন্তেকালের আগে দুইটা ওসিয়ত করেছে। এক নম্বরে আপনার জুব্বাটা দেবেন, তার কাফন বানাবো। দুই নম্বরে যখন আপনি আমার বাবার জানাজার নামাজটা যেন পড়িয়ে দেবেন। নবীজি সঙ্গে সঙ্গে জামা খোলার জন্য প্রস্তুতি নিলেন। 21 জন সাহাবী দাঁড়িয়ে গেছে। হযরত ওমর জামা টেনে ধরলেন। আল্লাহর নবী বললেন, ওমর, জামা ছেড়ে দাও, আমার আল্লাহ এখনো আমাকে নিষেধ করে নাই। কারণ আমার চাচা আব্বাসকে বদরের ময়দানে যেদিন বন্দিশালায় এই লোকটা চাচা আব্বাসকে একটা জামা দিয়ে সাহায্য করেছিল। আমার এই জামাটা আজকে ওরে দিয়ে দিলাম, কিয়ামতের দিন যেন আমার কাছে কিছু চাইতে না পারে। জামাটা দিয়ে নবীজি বললেন, ঠিক আছে, লাশ রেডি করো, আমি আসতেছি। সাহাবী ছিল কয়জন? আরো জোরে বলেন। 21 জন দাঁড়িয়ে গেছে, একজন শুধু বসে আছে। নাম কি? হযরত ওমর। তিনি বলেন, হে নবী, আপনি যাবেন না। আল্লাহর নবী বলেন, ওমর, আমার আল্লাহ তো আমাকে এখনো নিষেধ করেনি, তুমি ছেড়ে দাও, আমি যাব। 21 জন নিয়ে গেলেন, জানাজা রেডি হয়ে গেল। আল্লাহর নবী আল্লাহু আকবার বলে জানাজা আরম্ভ করবেন। হঠাৎ করে লাশের পাশে দেখে জিবরাইল এসে দাঁড়িয়ে গেছে। কোরআনের আয়াত নাজিল হচ্ছে, ওলা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতটা আমি মনে হয় বানালাম। সূরা তাওবার 84 নাম্বার আয়াত, 10 নাম্বার পারা, 19 নাম্বার পৃষ্ঠা, 9 নাম্বার লাইনে আছে। এরপরেও যদি কারো মন খারাপ হয়, আমার মনে হয় ইমানের ঘাটতি আছে। বলেন।
আমার বন্ধুরা, আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি জানাজার নামাজ পড়ানোর জন্য দাঁড়িয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। ওর জানাজার নামাজ তো দূরের কথা, ওর কবরের পাশে আপনি দাঁড়াবেন না। এরপরেও নবীজি ওর জন্য দোয়া করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। জিবরাইল আবার এসে আরেকটা আয়াত নাযিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। আধুনিক তাফসীরগুলোতে দেখবেন এ পর্যন্ত বলার পরে জিবরাইল থেমে গেছে। হে নবী, এই লোকটার জন্য আপনি দোয়া করেন আর দোয়া নাই করেন, মাপ চান আর মাপ নাই চান, সমান হবে, আল্লাহ একে মাফ করবে না। এমনকি 70 বার যদি ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করবে না। আমি তাফসিরে দেখেছি বিশ্ব নবী বলেন, আল্লাহ যখন সাবিঈনা মাররাতান বলে ফেরেশতা জিবরাইল নেমে গেছে, চিন্তা করলাম 70 বারে যদি দোয়া কবুল না হয় আমি 71 বার করব। কোন নবী বলছেন যে নবী জীবনে কোনোদিন মোনাজাতে হাত তোলা লাগেনি, মনের ভেতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে, সেই নবী বলছে আমি 71 বার দোয়া করব। ডাক দিয়ে বললেন, জিবরাইল, সাবিঈনা মাররাতান পর্যন্ত বলে তুমি থেমে গেলে, 70 বার দোয়া কবুল হবে না বুঝলাম, আমি এই লোকটার জন্য 71 বার দোয়া করব, তাহলে তো কবুল হবে। সঙ্গে সঙ্গে জিবরাইল আয়াতের শেষ অংশটুকু নাযিল করলেন, ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী, এর জন্য 70 বার 71 বার না, ইয়াগফির এটা মজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না, এর আগে আবার ফা এসেছে। হে নবী, এইরকম শুধু আব্দুল্লাহ বিন উবাই না, হুম দিলাম আমি, এটা বহু বচন, এটা জমির। এইরকম চরিত্র দুনিয়া যাদেরই হবে, নবীজিকে আংশিক অনুসরণ যারা করবে, এই লোকটার জন্য 71 বার না, কিয়ামত পর্যন্ত যদি কেউ ক্ষমা চায় আল্লাহ তাকে মাফ করবে না। এই আয়াত থেকে আপনি কি নিয়ে যাবেন বাড়ি বলেন? আপনি কি নবীকে আংশিক এখন অনুসরণ করে মরবেন আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো না পূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ।
পূর্ণাঙ্গ অনুসরণ করতে হলে আবু বকরের মতো মন তৈরি করা লাগবে। আরো সরে, আবু বকরের মন কেমন ছিল? ক্বালু সামি'না ওয়া আতানা। আবু বকর বলতো শুনলাম মেনে নিলাম। আর আব্দুল্লাহ বিন উবাই বলতো ক্বালু সামি'না ওয়া আসাইনা, শুনলাম কিন্তু এইটা মানতে পারলাম না। আমার মনে হয় এখানে অনেকের চরিত্র আমাদের উবাইয়ের মতো আছে।
পার্থিব জীবনে একটু স্বার্থে আঘাত লাগলেই বলেন না। এখন যদি রবিউল ইসলাম রবিউল আলম চেয়ারম্যান সাহেব বাজারে যায় ছেলেকে নিয়ে, ডাক্তার দেখিয়েছে, ঔষধ দিয়েছে দুই রকম, একটা তিতা আর একটা মিঠা। ঔষধ দুইটায় টাকা দিয়ে কেনা লাগবে না, একটা ফ্রি দেবে কথা বলেন না কেন?
না।
টাকা দিয়ে কেনার পরে বাড়িতে এসে যেটা মিঠা ওইটা দিয়েছে ছেলেকে, খুব আরামে খায়। তিতা যেটা দেয় খায় তো না, শুধু বমি করে, ছেড়ে দেবে আসতে বলেন, ছেড়ে তো দেবেই না, দরকার স্ত্রীকে বলবো হাত পা বেঁধে, কথা বলছেন না কেন?
না।
হাত পা সব বেঁধে রাখো, মুখ ধরে আগলা করো, আমি ওর ভেতরে দেই। কারণ উনি জানে তিতাটা খেতে চাই না, এর ভেতরে রোগের প্রতিষেধক আছে। কথা বলেন ঠিক কিনা? আমি ওই নরম সুন্নতের কথা অনেক জানি, খাবারের পরে মিষ্টি খাওয়া আমিও জানি, দাড়ি রাখা আমিও জানি। কিন্তু বিশ্বনবী যেমন দাড়ি রেখেছিলেন, 10 বছর তিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন। এই সুন্নতের কথা বলতে গেলে আপনি তো খেতে চান না, শুধু বমি করেন। আমি এসেছি, আপনাকে আমি ছাড়বো না, দরকার হাত পা বেঁধে গিলাবো। হ্যাঁ কথা বলেন, আপনি টের পাচ্ছেন না, আমি জানি এর ভেতর আপনার রোগের প্রতিষেধক আছে। ওই ছেলে মনে করবে আল্লাহ একে বাবা না সেকেন্ড আজরাইল। আপনি হয়তো মনে করছেন হুজুর না আজরাইল, যাই মনে করেন। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত বোঝাতে গিয়ে যদি আপনাকে হাত পা বেঁধে বোঝানো লাগে তাও বোঝাবো। হ্যাঁ রাজি আছেন আপনি? রাজি না থাকলেও বোঝাবো, কারণ শুধু মিঠা ঔষধ খাবেন আর তিতা দিলে বমি করবেন, বমি আপনাকে করাচ্ছি। আল্লাহ বলেন হে রাসূল, আপনাকে যদি পূর্ণাঙ্গ অনুসরণ করে আমি কি করব জানো? ইউহিব্বুকুমুল্লাহ, আমি নিজেই তাদেরকে ভালোবাসবো, আর আমি আল্লাহ যাকে ভালোবাসি, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ওর জীবনের সব গুনাহ মাফ করে দেয়। এখান থেকে আপনি যেটা নিতে পারেন, আমি যেটা পারি সেটা কি? আজ আমরা যারা আংশিক অনুসরণ করে মনে করছি আমি নবীর ভালোবাসা, নবীর অনুসরণে আছি, আল্লাহ আমাকে মাফ করবে, ভালোবাসবে, জান্নাত দেবে না। আজ হয়তো আপনি রাসূলের জীবনের কিছু কিছু মানেন, তাহলে আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে আপনার মিল আছে। আল্লাহর নবীর অর্থনীতি আপনি বোঝেন না, সমাজনীতি বোঝেন না, তার জীবনের রাজনীতি বোঝেন না, পররাষ্ট্রনীতি বোঝেন না, বিশ্বনবী যে রাষ্ট্রনায়ক ছিল এটাও আপনি স্বীকার করছেন না। তাহলে ওই কোনো কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে যদি হয়, তাহলে আপনার মরণ হবে আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো মুনাফিক হয়ে।